বাংলাদেশে নবনিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লুৎস বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। প্রধান উপদেষ্টা নবনিযুক্ত রাষ্ট্রদূতকে বাংলাদেশে স্বাগত জানিয়ে তার সফল দায়িত্বকাল কামনা করেন। তিনি আশা প্রকাশ করেন, তার মেয়াদকালে বাংলাদেশ ও জার্মানির মধ্যে বিদ্যমান গুরুত্বপূর্ণ সম্পর্ক আরও নতুন উচ্চতায় পৌঁছাবে। বৈঠকে রাষ্ট্রদূত অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডের প্রশংসা করেন এবং 2026 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন নিয়ে সরকারের প্রস্তুতি সম্পর্কে আগ্রহ প্রকাশ করেন। তিনি বলেন, বাংলাদেশের জনগণ এখন গণতান্ত্রিক প্রক্রিয়ায় আরও সক্রিয়ভাবে অংশ নিচ্ছে, যা সত্যিই আশাব্যঞ্জক। রাষ্ট্রদূত জুলাই মাসে ঘোষিত জাতীয় সনদের প্রশংসা করেন। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর আলোচনায় বসা এবং সংলাপের মাধ্যমে অগ্রসর হওয়ার একটি ইতিবাচক পরিবর্তন। নির্বাচনের পরও এই সংস্কার প্রক্রিয়া অব্যাহত থাকা উচিত। প্রধান উপদেষ্টা বলেন, জাতীয় ঐক্য কমিশন দেশের প্রধান রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে ঐতিহাসিকভাবে একটি ঐকমত্যে পৌঁছাতে সক্ষম হয়েছে। এটি জাতির জন্য এক অনন্য মুহূর্ত, যা পরিবর্তনের অঙ্গীকার ও ঐক্যের প্রতীক। তিনি আরও যোগ করেন, আগামী ফেব্রুয়ারির নির্বাচন শান্তিপূর্ণ ও উৎসবমুখরভাবে সম্পন্ন করতে সরকার সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। অধ্যাপক ইউনূস তরুণদের শক্তি ও ভূমিকা সম্পর্কেও গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, প্রযুক্তি ও সামাজিক যোগাযোগের মাধ্যমে তরুণদের কণ্ঠস্বরকে শক্তিশালী করেছে। তারা অবিচারের বিরুদ্ধে কথা বলেছে। তবে তিনি সতর্ক করে দেন, ভুয়া ও বিভ্রান্তিকর তথ্য এখন নির্বাচনের পূর্ববর্তী সময়ের অন্যতম বড় চ্যালেঞ্জ। আলোচনায় রোহিঙ্গা ও শরণার্থী সংকট এ বিষয়ে জার্মানির সহযোগিতার বিষয়টিও উঠে আসে। বৈঠকে রাষ্ট্রদূত বাংলাদেশের ক্রমবর্ধমান সংখ্যক শিক্ষার্থীর জার্মানিতে উচ্চশিক্ষার আগ্রহের কথাও উল্লেখ করেন। উভয় পক্ষই দুই দেশের জনগণের ক্রমবর্ধমান সংযোগকে ইতিবাচক হিসেবে দেখেন। ইউরোপে বাংলাদেশের অন্যতম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার জার্মানির সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ ও ফলপ্রসূ করতে উভয় দেশ একসঙ্গে কাজ করবে বলে আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। Tahirul Islam, news desk, Bangla Hour.